আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি এখন যে পেজে আছেন এটা হলো রশিদের পেজ। আমাদের ওয়েবসাইটের মধ্যে পুরো ওয়েবসাইটের মধ্যেই সবগুলোই কাস্টমাইজ, শুধু দুইটা মাল আছে আমাদের রেডিমেড আছে, সেটা হলো ভাড়ার রশিদ। ভাড়ার রশিদ আপনি এইভাবে লেখা পাবেন, ওখানে দেওয়া আছে যে ভাড়ার রশিদ, মালিকের নাম, ভাড়াটিয়ার নাম, সবকিছু এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। এবং এটা হাই কোয়ালিটি, মানে 100 গ্রাম কাগজ দিয়ে ছাপানো। আবার চাইলে আপনি 70 গ্রাম কাগজেও নিতে পারেন এক কালার, এটাও আছে। তো মাত্র 75 টাকা দাম ওইটা। আর 100 গ্রাম কাগজ দিয়ে যেটা ছাপানো, এটা অনেক হাই কোয়ালিটি। দেখেন যে এইটা কতটুকু মোটা আর এটা কতটুকু মোটা। এটা যেহেতু 70 গ্রাম কাগজে, এই কারণে মোটা কম, আর এটা কিন্তু অনেক অনেক বেশি মোটা এবং ওজন বেশি, ওজন বেশি। আবার চাইলে আপনি এগুলো কাস্টমাইজ নিতে পারেন, আপনার বাসার নামে নিতে পারেন, আপনার দোকানের নামে, আপনার মাদ্রাসার নামে, আপনার মসজিদের নামে। অনেক সময় মসজিদের ভালো মানের রসিদ নেওয়া লাগে, সেক্ষেত্রেও নিতে পারেন, কাস্টমাইজ নিতে পারেন। এইভাবে মাল্টি কালারের 100 গ্রাম কাগজ দিয়ে নিতে পারবেন। 100 গ্রাম কাগজে মাল্টি কালারে মাত্র 1500 টাকায়, তাও ডেলিভারি ফ্রি দেবো। শুধু রসিদের ক্ষেত্রে আমি এই অপশনটা দিছি যে মাল্টি কালার এবং হাই কোয়ালিটি নিলেও ফ্রি ডেলিভারিতে মাত্র 1500 টাকা পাবেন। তো আপনার কোনটা প্রয়োজন? আপনি কি হাই কোয়ালিটি মাল্টি কালার 100 গ্রাম নেবেন, নাকি এক কালার নেবেন 70 গ্রাম এক কালার? এক কালার বলতে আমরা বোঝাই যে যে কোনো একটা কালার থাকবে। তো আপনি যেটা নেবেন আপনি এখানে দাম দেখতে পারেন, অথবা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো একটা অর্ডার করতে পারেন। আমি আপনার সাথে যোগাযোগ করব যে ভাই আপনার কি দরকার, আপনি কোনটা নিতে চান, এটা আমি আপনাকে খুঁজে নেব। তো ঠিক আছে, আপনার যদি প্রয়োজন হয় আপনি অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম।